অর্থপাচার ও আত্মসাতের মামলায় ডেসটিনির এমডি রফিকুল আমিনকে ১২ বছরের কারাদণ্ড দিয়েছেন আদালত। একই সাথে ২শ' কোটি টাকা জরিমানাও গুনতে হবে তাকে। একই মামলায় destiny গ্রুপের চেয়ারম্যান সাবেক সেনাপ্রধান হারুনুর রশিদকে দেওয়া হয়েছে ৪ বছরের কারাদণ্ড, ১০ বছর জেল দেওয়া হয়েছে ডেসটিনির চেয়ারম্যান মোহাম্মদ হোসেনকে। অন্য আসামিদের বিভিন্ন মেয়াদে সাজা ঘোষণা করেন বিশেষ জজ শেখ নাজমুল আলমের আদালত। এই মামলার আসামি ছিলেন আরও ৪৬ জন, তাদের মধ্যে হারুনুর রশিদ সহ জামিনে আছেন ৫ জন, কারাগারে আছেন rafiqul amin ও ডেসটিনির চেয়ারম্যান মোহাম্মদ হোসেন। অন্য ৩৯ আসামি পলাতক। অর্থ আত্মসাৎ ও পাচারের অভিযোগে ২০১২ সালের ৩১ জুলাই রাজধানীর কলাবাগান থানায় মানি লন্ডারিং এর একটি মামলা করে দুদক। ২০১৪ সালের ৪ মে আদালতে অভিযোগপত্র দাখিল করেন দুদকের উপপরিচালক মোজাহার আলী সর্দার। তাতে ডেস্টিনির গ্রাহকদের ৪,১১৯ কোটি ২৪ লাখ টাকা আত্মসাতের অভিযোগ আনা হয়।